রক্তদান জনে জনে করি এই আহ্বান, সবার রক্তদানে।
ট্রাক্টর শুধু মাল বহন করে না, শুধু বালি, ইট, সিমেন্ট তারা বয়ে নিয়ে যায় না। ট্রাক্টর মালিক, ট্রাক্টর ড্রাইভাররা মানবতাও বহন করে। আজ এক অনন্য নজির রাখল বিষ্ণুপুর ট্রাক্টর ওনার্স_অ্যাসোসিয়েশন। তারা আজ মহতি কর্মযজ্ঞ এক রক্তদান শিবির অনুষ্ঠিত করল বিষ্ণুপুর সুমঙ্গলম লজে। পাঁচজন মহিলা সহ তাদের সদস্য ও শুভানুধ্যায়ীদের মোট ৬৫ জন রক্তদাতা রক্তদান করল। এই মহতি অনুষ্ঠানে আমরা উপস্থিত থাকতে পেরে ধন্য ও গর্বিত।
আমরা শুধু bankura নয়, বাংলা নয়, বাংলার বাইরেও ঝাড়খণ্ডে কাজ শুরু করেছি। আমাদের মিশন হচ্ছে
হবে আজ তাই রে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে।
মানুষ যে মানুষের জন্য, মানবতা যে সবার জন্য, তার অনন্য নজির রাখল বিষ্ণুপুর ট্রাক্টর ওনার্স_অ্যাসোসিয়েশন। তাদের এই মহতি কর্মযজ্ঞে bankura জেলার ছোট্ট একটি প্রতিষ্ঠান বিষ্ণুপুর আমরা করব জয়, আমরা উপস্থিত থাকতে পেরে ধন্য, গর্বিত ও সম্মানিত। তাদের তরফে আমাদেরকে স্মারক পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করল, আমরা গর্বিত।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও।
বিষ্ণুপুর ট্রাক্টর ওনার্স_অ্যাসোসিয়েশনের সকল কর্মকর্তা, শুভানুধ্যায়ী এবং ফ্যান ফলোয়ারদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই। বিষ্ণুপুর আমরা করব জয়। আশীর্বাদ ও দোয়া করবেন আমরা যেন সবার সাথে এবং অসহায় মানুষের পাশে ও পরিবেশ রক্ষায় থাকতে পারি। ধন্যবাদ।